জন্মাষ্টমী উপলক্ষে ধূপগুড়িতে অনুষ্ঠিত হল দধি হান্ডি উৎসব। সত্যনারায়ণ ঠাকুরবাড়ি চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে ধূপগুড়ি ডাকবাংলাতে প্রথমবার অনুষ্ঠিত হলো হাড়ি ভাঙা প্রতিযোগিতা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক জলপাইগুড়ি জেলা পরিষদ তেজস্বী রানা, ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক জ্ঞানশান লেপচা, পুরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং সহ বিশিষ্ট জনেরা। এদিন হাড়িভাঙা প্রতিযোগিতায় অংশ নেয় মোট তিনটি দল। এই প্রতিযোগিতা দেখতে ভিড় জমায় প্রচুর মানুষ। হাড়িভাঙা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় দামবাড়ি জুনিয়র দল এবং রানার্স হয় ট্রফি কিংডম।
জন্মাষ্টমী উপলক্ষে দই হান্ডি, ছোট নাম দেওয়া হয়েছে দই হান্ডি উৎসব।
কি কি কতগুলো টিম এসেছিল?
তিনটা প্রথম।
তো প্রথম করলেন, মানুষের তো অনেক সাড়া দেখলেন, আগামী থেকে উৎসবটাকে বড় করবেন আপনারা?
আরো বড় করে করব, আরো উঁচু করার চেষ্টা হবে, কারণ দেখছি আমাদের এরিয়ার ছেলেরা
আরও একটু উন্নত টাইপের করা হবে এরপর থেকে। এটা ফার্স্ট টাইম তো, তার জন্য।
প্রতি বছর এরকম হবে?
মানে জাত অ্যাথলিট, ফটাফট এরা সিঁড়ির মতো চলে যাচ্ছে, পিরামিডের মতো এগিয়ে যাচ্ছে।
এরপর থেকে এটা হাইট বাড়ানো হবে, কয়েকটা নতুন জিনিসের মধ্যে অ্যাডিশন
এরপর আরেকটু হাইট বাড়ানো হবে,
কতটা আনন্দ হলো আজকে আপনাদের?
করা হবে।
খুব ভালো লাগে।
খুব ভালো।